তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ইংরেজির Article. এই Article আছে তিনটা, এ, এন আর দি। ঠিক আছে, তো আজকে আমরা দেখব এ আর এন এর ব্যবহার এবং তার প্রয়োগ। ঠিক আছে, দেখো English vowel A E I O U এই পাঁচটা লেটার দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তার আগে কি বসে? এন। একইভাবে বাংলাতে আমরা ভাওয়েল লিখেছি কি না, বাংলায় যেগুলো স্বরবর্ণ সেগুলো হচ্ছে বাংলার ভাওয়েল। অ থেকে ও পর্যন্ত যদি কোনো বর্ণ শব্দের শুরুতে থাকে তার আগেও কি বসে না এন। ঠিক আছে, আর এই পাঁচটা বাদ দিয়ে যে ইংরেজির বাকি যে কনসোনেন্টগুলো আছে বি থেকে জেড অবধি, এই লেটারগুলো দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তাহলে তার আগে কি বসে? এ বসে। ঠিক আছে, এটা আমরা জানি। বাংলাতেও যে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে এগুলো দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তবে সেই শব্দের আগে কি হয় না এ হয়। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম না এ ই I O U এই পাঁচটা ভাওয়েল দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তাহলে তার আগে কি হয়? এন। আর অন্যান্য যেগুলো আছে কনসোনেন্ট, সেই কনসোনেন্টগুলো দিয়ে যদি শুরু হয় কোনো শব্দ তাহলে তার আগে কি হয়? এ। একইভাবে বাংলার ক্ষেত্রেও তাই, অ থেকে ঔ যদি কোনো শব্দের শুরুতে থাকে তাহলে কি হবে? এন। আর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যদি থাকে তাহলে কি হবে? এ। ঠিক আছে, তো তোমরা একটু ভালো করে এই জায়গাটা বুঝে নাও, তারপর দেখো প্রয়োগগুলো দেখো। তাহলে দেখো প্রথমে কি আছে না আমব্রেলা, UMBRELLA, umbrella. আমব্রেলাটা আমরা কি ইউ কি না ইউ হচ্ছে ভাওয়েল সাউন্ড। ঠিক আছে, বাংলাতেও দেখো আমব্রেলাটা কি লিখি? আ ম বয়রফলাইকের লয়াকার। তাহলে আমব্রেলা, আটা কি? আটা হচ্ছে বাংলায় ভাওয়েল সাউন্ড, তাহলে এর আগে কি হওয়া দরকার? এন। তাহলে দেখো আমব্রেলার আগে কি হলো? এন। ঠিক আছে, পরেরটা দেখো কি আছে? ইউনিভার্সিটি। ঠিক আছে, দেখো ইংরেজিতে UNIVERSITY, তাহলে ইউনিভার্সিটি যখন উচ্চারণটা হচ্ছে ইংরেজিতে, একটু বাংলার দিকে দেখো, ইউ উচ্চারণ অন্তস্থের রস্যু হয়। এইখানে ইংরেজিতে ইউটা ভাওয়েল, কিন্তু বাংলাতে ইউটা কি হয়ে যাচ্ছে? উচ্চারণটা ইউনিভার্সিটি হয়। তাহলে এই যে অন্তস্থের জন্য অন্তস্থটা কি না ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, তাহলে ব্যঞ্জন ধ্বনির আগে কি হওয়া দরকার? এ। তাহলে ইউনিভার্সিটির আগে কি হয়ে যাবে? এ। তাহলে দেখো ইউনিভার্সিটির আগে কি হলো? এ। এরপর নেক্সট আছে অরেঞ্জ। দেখো অরেঞ্জটা উচ্চারণ কি হচ্ছে? ORANGE, orange. তাহলে ওটা কি না ভাওয়েল সাউন্ড, আর অরেঞ্জের অটা কি না ভাওয়েল সাউন্ড, তাহলে ভাওয়েল সাউন্ডের আগে কি হয়? এন। তাহলে আমরা কি বস করবো? এন।
তাহলে অরেঞ্জের আগে কি হলো? অ্যান। ঠিক আছে, পরেরটা দেখো, one rupee note, one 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 rupee note, তাহলে ওয়ান যে উচ্চারণটা করছি সেটা কি হয়? ওয়ান। ঠিক আছে, ওয়ান এরকম উচ্চারণটা হয়। তাহলে ব, ঠিক আছে, প্রথমে ওয়ানের কি আসে না ওয়ান, তাহলে বন, ব আসে, বটা কি ব্যঞ্জন বর্ণ, সেই জন্য ওয়ানের আগে কি আসবে না ব্যঞ্জন বর্ণ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তার আগে কি আসে? এ। তাহলে ওয়ানের আগে কি আসবে? এ। তাহলে ওয়ান রুপির আগে কি হলো না এ ওয়ান রুপি নোট। ঠিক আছে, দেখো পরেরটা দেখো, অনেস্ট ম্যান। ঠিক আছে, HONEST honest man. তাহলে দেখো এইচটা কি শব্দ না এইচটা হচ্ছে কনসোনেন্ট, কিন্তু উচ্চারণটা কি হয়? অনেস্ট। দেখো বাংলাতে দেখো অ দন্ত নিকার প্রকাশ, তাহলে অটা কি শব্দ? অটা হচ্ছে স্বরবর্ণ, যেটা বাংলাতে ভাওয়েল বলছি। তাহলে ভাওয়েল দিয়ে কোনো শব্দ শুরু হলে তার আগে কি হয়? অ্যান। তাহলে অনেস্টের আগে কি হয়ে যাবে? অ্যান। তাহলে দেখো অনেস্টের আগে কি হলো? An honest man. পরেরটা দেখো হর্স, HORSE horse, উচ্চারণটা কি হয়? হ দন্ত হর্স। তাহলে হটা কি শব্দ? হটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, তাহলে ব্যঞ্জন ধ্বনির আগে কি হয়? এ। তাহলে এখানে কি হয়ে যাবে? এ হর্স। তাহলে কি হলো? এ হর্স। ঠিক আছে, তোমরা একটু বাংলাটা ভালো করে লক্ষ্য করবে, তাহলেই বুঝতে সুবিধা হবে। তারপরে দেখো আরও কিছু প্রয়োগ দেখবো। দেখো পরেরটা এফআইআর। দেখো এফআইআরটা বাংলাতে দেখো FIR, তাহলে এটা কি শব্দ? যখন এফআইআর এফ উচ্চারণ করছি তখন এটা কি না এটা হচ্ছে ভাওয়েল শব্দ। ঠিক আছে, তাহলে যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে তার আগে কি হয়? অ্যান। তাহলে এফআইআর আগে কি হবে? অ্যান। তাহলে এফআইআর আগে কি হলো? An FIR. পরেরটা দেখো ফরেস্ট অফিসার, তাহলে ফরেস্টটাকে আমরা কি করি? ফরেস্ট, ফর ঐকা দন্তস্থ, তাহলে ফরটা কি শব্দ না ব্যঞ্জন ধ্বনি, তার জন্য তার আগে কি হবে? ব্যঞ্জন ধ্বনির আগে এ হবে, তাহলে কি হবে? তাহলে কি হলো? A forest officer. পরেরটা দেখো এমএলএ অথবা এমপি। এমএলএ যখন আমরা উচ্চারণ করছি কি হচ্ছে? MLA, তাহলে এটা হচ্ছে স্বরবর্ণ। ঠিক আছে, স্বরবর্ণের আগে কি হয়? অ্যান হয়। তাহলে এমএলএ এর আগে কি হবে? এমএলএ বা এমপি এর আগে কি হবে? অ্যান। তাহলে কি হলো? অ্যান এমএলএ অথবা অ্যান এমপি। পরেরটা দেখো মেম্বার অফ পার্লামেন্ট, মেম্বার, এই মেম্বারটা দেখো ময়কার দিয়ে শুরু হচ্ছে, তাহলে মটা কি না ব্যঞ্জন বর্ণ, তার আগে কি হবে? এ। তাহলে কি হলো? A member of parliament. তারপরটা দেখো এসডিও, উচ্চারণটা কি করছি? SDO, দেখো এ আসছে, এটা কি শব্দ? স্বরবর্ণ, স্বরবর্ণের আগে কি হয়? অ্যান।
তাহলে কি হলো? অ্যান এসডিও। ঠিক আছে, পরটা দেখো LLB, উচ্চারণ কি করছি? LLB, এটা কি শব্দ? এটা হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণের আগে কি হয় না অ্যান। তাহলে দেখো অ্যান LLB। ঠিক আছে, তারপর আরও কিছু দেখা যাক। দেখো এলিফ্যান্ট, ঠিক আছে, এলিফ্যান্টটাকে উচ্চারণ কি করছি? এলিফ্যান্ট, এটা কি শব্দ? এটা হচ্ছে স্বরবর্ণ, তার জন্য কি হয়ে যাবে? অ্যান। তাহলে এলিফ্যান্টের আগে কি হবে? অ্যান। তাহলে কি হলো? An elephant. পরেরটা দেখো ইউরোপিয়ান, ইউরোপিয়ানটা আমরা কি উচ্চারণ করছি? ইউরোপিয়ান, এইভাবে। তাহলে অন্তস্থের রস্যু, এইটা অন্তস্থটা কি না ব্যঞ্জনবর্ণ, তাহলে কি হবে? ইউরোপিয়ানের আগে কি হয়ে যাবে? ব্যঞ্জনবর্ণ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তাহলে এ হয়ে যাবে। তাহলে কি হলো? এ ইউরোপিয়ান। ঠিক আছে, পরটা দেখো ইউনিয়ন, উচ্চারণটা কি হচ্ছে? ইউনিয়ন, অন্তস্থ দিয়ে শুরু, অন্তস্থটা কি? এই মাত্র দেখলাম যে অন্তস্থটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। ঠিক আছে, আর ব্যঞ্জনবর্ণ দিয়ে তার আগে কি হয়? ব্যঞ্জনবর্ণ দিয়ে যদি শব্দ শুরু হয় তাহলে তার আগে কি হয়? এ হয়। তাহলে এর আগে কি হবে? ইউনিয়নের আগে, তাহলে এ ইউনিয়ন, ইউনিয়নের আগে কি হলো? এ ইউনিয়ন। তারপর দেখো ইউই, তাহলে ইউই উচ্চারণটা কি? অন্তস্থ দিয়ে। ঠিক আছে, তাহলে এটা কি আমরা সেম দেখলাম, এর আগে কি হবে? এ। তাহলে কি হলো? এ ইউই। তারপর দেখো ইগল, ইগল দীর্ঘই গল, দীর্ঘইটা কি না এটা হচ্ছে একটা স্বরবর্ণ, স্বরবর্ণের আগে কি হয় না স্বরবর্ণের আগে কি হয়? এন। তাহলে কি হলো? An eagle. পরটা দেখো হেয়ার, আমরা উচ্চারণটা কি করব? এয়ার। দেখো এ দিয়ে শব্দ শুরু হচ্ছে, এটা কি স্বরবর্ণ, তাহলে তার আগে কি হবে? এন। তাহলে হেয়ারের আগে কি হয়ে যাবে? এন। তাহলে কি হলো? অ্যান এয়ার। ঠিক আছে, তারপরে দেখো, দেখো is, IAS, আটা কি? আটা হচ্ছে স্বরবর্ণ, তাহলে তার আগে কি হবে? এন। তাহলে ইজ এর আগে কি হয়ে যাবে? এন। তারপরটা দেখো এনজিও, উচ্চারণটা কি করবো? এনজিও, এটা কি শব্দ? স্বরবর্ণ, তার আগে কি হবে? এন। তাহলে এনজিওর আগে কি হয়ে যাবে? এন। তাহলে কি হলো? An NGO. পরটা দেখো ইউজফুল বুক, তাহলে ইউজফুল, ইউজের উচ্চারণটা কি না অন্তস্থ রস্যু, তাহলে অন্তস্থ রস্যু কি? ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের আগে কি হবে? এ। তাহলে ইউজফুলের আগে কি হয়ে যাবে? এ। তাহলে কি হলো? এ ইউজফুল বুক। তারপরে দেখো ইউনিক প্ল্যানেট, তাহলে ইউনিক, এই যে ইউনিকের উচ্চারণটা কি হবে? অন্তস্থ রস্যু, আর এটা কি একটা ব্যঞ্জন বর্ণ, তার আগে কি হবে? এ। তাহলে ইউনিক প্ল্যানেটের আগে কি হবে? এ।
তাহলে কি হলো? A unique planet. তারপরে দেখো ইউনিট, উচ্চারণটা কী রাখবো? ইউনিট, অন্তস্থ দিয়ে। তাহলে অন্তস্থ দিয়ে যদি উচ্চারণ শুরু হয় তাহলে কি হয়? অন্তস্থটা কি একটা ব্যঞ্জন বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণের আগে কি হবে? এ। তাহলে ইউনিটের আগে কি হয়ে যাবে? এ। তাহলে কি হলো? এ ইউনিট। ঠিক আছে, পরেরটা দেখো হিস্টোরিক্যাল মনুমেন্ট। হিস্টোরিক্যাল হয়রস্যি, হটা কি না হটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তার আগে কি হবে? এ। তাহলে হিস্টোরিক্যালের আগে কি হবে? এ। তাহলে কি হলো? A historical monument. তাহলে আমরা আজকে আর্টিকেলটা সম্বন্ধে দেখলাম এবং যতগুলো করলাম সবগুলোই কিন্তু কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। তোমরা ইংরেজির সাথে বাংলাটাও ভালো করে একটু করে নেবে, তাহলে অনেকটা বুঝতে সুবিধা হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.